জানি না আসলে, আমি চেষ্টা করি ভালো কাজ করার। জনপ্রিয়তা তো আসলে খুবই আপেক্ষিক একটা বিষয়। অনেক সময় পজিটিভ অনেক কিছু করেও জনপ্রিয় হওয়া যায়, নেগেটিভ অনেক কিছু করেও হওয়া যায়। আমি সবসময় চেষ্টা করি যে কাজ দিয়ে নিজের অবস্থান বজায় রাখতে। সো কাজ দিয়ে যাতে মানুষ সবসময় আমাকে আলোচনায় রাখে সেটা চেষ্টা থাকে। আমারও তৃতীয়বারের মতো আসা, ভালো লাগছে এসে সবার সাথে দেখা।
আজকে আপনি পুরস্কার পেলেন, আপনার অনুভূতি
জি, খুবই ভালো লাগছে। ডেইলি স্টার ওটিটি অ্যাওয়ার্ডসের তৃতীয় আসর এবং পরপর তিনবারের মতো আসলে আমার হাতে অ্যাওয়ার্ড উঠেছে, which is আমার জন্য একটা রেকর্ড। পরপর তিনবার কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আসরে পুরস্কার পাওয়াটা আমার জন্য, আমি খুবই লাকি বলবো। এবং এটা আসলে আমাকে একটা সাইন দেয় যে maybe I'm on the right track, so I'll try to work harder next year যাতে আরও ভালো কাজ করতে পারি। সো এটাই, সেটাই তো বললাম যে খুবই ভালো লাগছে।
একবার না তিনবার।
এটা খুবই আনএক্সপেক্টেড, ডেফিনেটলি খুব ইজি না যে তিনবার পরপর আমার কাজের জন্য অ্যাপ্রিসিয়েশন, এবং ডেইলি স্টার ওটিটি অ্যাওয়ার্ড তো খুব একটা রিনাউন্ড অ্যাওয়ার্ড বলে ধরে নেয় বাংলাদেশে। তো এইটা আমি খুবই ব্লেসড এবং আমি আমার টিমের প্রতি খুবই কৃতজ্ঞ যারা আমাকে নিকষ কাজটার জন্য সুযোগ করে দিয়েছেন, এবং আমি দীপ্ত প্লে এবং আমার ডিরেক্টর রুবেল হাসান এবং পুরো টিমকে অনেক ধন্যবাদ জানাতে চাই।
24 সাল
আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে। আমরা তো 24 সাল শেষের দোরগোড়ায় আছি, 25 নিয়ে আশাবাদী।
25-এ পরিকল্পনা আছে?
25-এ পরিকল্পনা আছে আমার কাজটাকে আরেকটু নতুন করে গুছিয়ে আরো ভালো ভালো কাজ করার। সো সেই সাথে দেখা যাক, একটু নতুন ধরনের কিছু কাজ করার চেষ্টা আছে।
সামনে নতুন কি কি কাজ আসছে?
সামনে ভ্যালেন্টাইন্সে আমার একটা কাজ আসছে অপূর্ব ভাইয়ের সাথে, How Sweet, directed by Kajal Arefin. আমি আপাতত সেটা শুটিং নিয়ে ব্যস্ততা। এটা আসলে বোঝা যাবে যখন করব, দেখা যাক।
আপনি এক একে করে নিজের জনপ্রিয়তা বাড়ছে।
নেক্সট ইয়ার ইনশাল্লাহ খুব ভালো একটা নিউজ দিতে পারবো, আমি খুব এক্সাইটেড। বাট জি,
ফিউচারের পরিকল্পনা কি? মানে ফিউচার কত দূর যেতে চান নিজেকে?
ফিউচার অবশ্যই যতদূর চোখ যায় ততদূর যেতে চাই।
লক্ষ্য আছে তো?
যা করছি সেটাই আসলে চালু রাখতে চাই।
ঠিক আছে, ডান।